রহমতুল্লাহি ওবরাকাতু। কাছে কিংবা দূর থেকে, দেশ থেকে, প্রবাস থেকে যারা নিয়মিত আমার ইসলামিক অনুষ্ঠান দেখছেন Sk Shunnahmedia থেকে, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি পাশে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হতে পারবেন। আজকে আলোচনা করব মহরম মাস নিয়ে। আরবি মাসের প্রথম মাস মহরম মাস শুরু হয়ে গেল। এই মহরম মাসে আমরা কি কি আমল করব আজকে আমরা হাদিস থেকে জানব। হাদিস শরীফে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দু রমাদান শাহরুল্লাহিল মুহাররম। ইসলামে রমজান মাস, রমজান মাসের পরে, রমজান মাসের রোজার পরে, সিয়ামের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হলো মহরম মাসের রোজা। হাদিস থেকে আমরা বুঝতে পারলাম রমজান মাসের রোজা হচ্ছে ফরজ, আর মহরম মাসে যে রোজাগুলো দুইটা রোজা রাখা যায় সেটা হলো আশুরার রোজা। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে বিজয় দান করেছিলেন সে হিসেবে আপনি দুটো রোজা রাখতে পারেন, সেটা সুন্নাত। আর আপনি চাইলে মহরম মাসে আপনি সোমবার রোজা রাখতে পারেন, আইয়ামে বীজে রোজা রাখতে পারেন, এভাবে আপনি রোজাগুলো পালন করতে পারেন। আরেকটা হাদিস থেকে বোঝা যায়, মা আয়েশা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি রোজা রাখতে দেখেছি মাহে রমজান মাসে, তারপরে আমি রোজা রাখতে দেখেছি বেশি শাবান মাসে। এই হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পর বেশি রোজা রাখতেন শাবান মাসে। এটা একটা সহিহ হাদিস। তো আমরা এই মহরম মাসে আমরা কি কি কাজ করব, কি কি আমল করব, আমরা এই মহরম মাসে আমরা বেশি বেশি নফল রোজা রাখতে পারি। আর আমরা কি কাজ করতে পারি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। এই মহরম মাসে তোমরা একে অপরের প্রতি তোমরা জুলুম করবে না, অবিচার করবে না, কারো প্রতি তোমরা অত্যাচার করবে না, কারো প্রতি খারাপ দৃষ্টি দিবে না, কারো প্রতি তোমরা অবিচার করবে না, এক কথায় জুলুম করবে না, অত্যাচার করবে না। এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বর্ণিত আছে যুদ্ধ বিগ্রহ নিষেধ করেছেন। চারটা মাসে যুদ্ধ করা হারাম, যদিও এই আয়াতটা রহিত হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে। কিন্তু এই মহরম মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই আমলগুলো করার চেষ্টা করব, আশুরার দুইটা রোজা রাখার চেষ্টা করব। আর আমাদের দেশে কিছু কুসংস্কার রয়েছে, আমরা এই আশুরা উপলক্ষে আমরা যেগুলো ইসলাম সমর্থন করে না, আমরা এই কাজগুলো করে থাকি। আমরা এই কাজগুলো করা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। আজ দুঃখের বিষয় হলো, আমরা মুসলমান, আমরা মুসলিম দাবি করি, কিন্তু আমরা যে আরবি মাসগুলো আছে এই মাসগুলো আমরা ঠিকমতো আমরা মনে রাখতে পারি না। আজকে কত তারিখ আরবি মাসের সেটা অনেক মুসলমান বলতে পারবে না, কিন্তু মাশাআল্লাহ দিলে আপনার ইংরেজি মাস, বাংলা মাস সবারই মুখস্থ। কিন্তু প্রতিটা মুসলমানের উচিত, প্রতিটা মুসলমানদের উচিত আরবি যে বারো মাস আছে সেগুলো মুখস্থ করা, সেগুলো জানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতু হুরুম। পৃথিবীর শুরু হইতে নবমণ্ডল ভূমণ্ডল যেদিন থেকে এই পৃথিবীতে সূর্য উদিত হয়েছে সেদিন থেকেই আরবি বারোটা মাস বারোটা মাসের মধ্য দিয়ে দিন গণনা শুরু হয়েছে। সুবহানাল্লাহ, এটা আল্লাহ তাআলার আদেশ, এটা কোরআনে বর্ণিত হয়েছে, এটা কারো বানানো কথা নয়। এজন্য আমরা যে আরবি মাসগুলো আছে এই মাসগুলো আমাদের মুখস্থ করা উচিত। কোন কোন মাসে কোন আমল করা উচিত আমাদের এগুলো ধারণা থাকতে হবে। তাহলে আমরা মহরম মাসে কি করব? মহরম মাসে আমরা বেশি বেশি নফল রোজা রাখব। কমপক্ষে এই মহরম মাসে আমরা একটা হলেও আমরা রোজা রাখার চেষ্টা করব, না হয় দুইটা তিনটা, যতটুকু পারি আমরা রোজা রাখার চেষ্টা করব। এমনিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসের সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এবং আইয়ামে বীজের তিনটা রোজা রাখতেন। তো আমরাও চেষ্টা করব রোজা রাখার জন্য। রোজা রাখলে আপনার আত্মসংযম, আত্মশুদ্ধি, আপনার অন্তর, যদি আপনার অন্তর কুলুষিত থাকে আপনার অন্তরটা পরিষ্কার হয়ে যাবে। এই জন্য আমরা বেশি বেশি নফল সিয়াম, নফল রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই মাসে মহরম মাসে আমরা কারো প্রতি অবিচার করব না, কারো প্রতি অত্যাচার করব না, কারোর প্রতি আমরা জুলুম করব না, কাউকে আমরা আঘাত দিব না। এই কাজগুলো আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর মহরম মাসে আমাদের দেশে আসলে কিছু কুসংস্কৃতি দেখা যায়, এই কাজগুলো আমরা করব না।
এই কাজগুলো আমরা করব না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহরম মাসে যে যে আমল কথা বলেছেন, আমরা যেন পরিপূর্ণভাবে মহরম মাসে আমলগুলো করতে পারি এবং নফল সিয়াম পালন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে মহরম মাসের গুরুত্বপূর্ণ আমলগুলো করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে।